কিন্তু উন্নত বিশ্ব যেখানে চিকিৎসা ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, আমরা সেখানে বাংলাদেশে দেখতে পাচ্ছি যে কে ডাক্তার এবং কে ডাক্তার না, সেইটাই ডিফাইন হয় নাই। কেন? আমাদের প্রশ্ন হলো কেন? কেন এই রিট 93 বার পিছাবে? আমি এখানে যে সাংবাদিক ভাইরা আসছে, যারা আসছে, আমি তাদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, আপনার প্যারেন্টস বা রিলেটিভ কেউ অসুস্থ হলে আপনি কি ডিএমএফ এর কাছে নেবেন না একজন ডাক্তারের কাছে নেবেন? অবশ্যই একজন ডাক্তার দিয়ে দেখাবেন। যেখানে আপনারা এই বিশ্বাসটুকু পাচ্ছেন না, সেখানে কেন রাষ্ট্র এই রিট এতদিন পিছায় রেখেছে? আমাদের প্রশ্ন হলো এটা। আর আমি সিনিয়রদের আহ্বান করতে চাই, আমাদের যারা স্যাররা আছেন তারা আমাদের পিছনে, আমাদের সামনে আসুন, আপনারা আমাদের সাহস যোগান। আমরা দেখেন রাস্তায় নেমেছে এই আন্দোলন নিয়ে। এই আন্দোলন সবার, এই আন্দোলন ডাক্তার সমাজের।
আপনারা জানেন, গতকাল স্কয়ারের একটা অনুষ্ঠানে ডিএমএফদেরকে স্কয়ার প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে যে ডাক্তার পদবি পাইয়ে দেওয়ার প্রচেষ্টা করা হবে। আমার প্রশ্ন, এই ক্ষমতা স্কয়ার কিভাবে পায়? স্কয়ারের কোন রিপ্রেজেন্টেটিভ কোন মেডিকেল কলেজের হাসপাতালে যদি প্রবেশের চেষ্টা করে, আমরা দেখে নেব। আমরা প্রত্যেকটা মেডিকেল কলেজ লিখিত বিবৃতি দিয়েছি, স্কয়ারের কোন রিপ্রেজেন্টেটিভ মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ করতে পারবে না। 12ই মার্চে যদি রায় আবার পেছায়, আপনারা হাসপাতালে এসেন, আমাদেরকে খুঁজে পাবেন না। আপনারা ডিএমএফ এর কাছে যাবেন, ম্যাটস এর কাছে যাবেন, এমবিবিএস বিডিএস এর কাছে আসতে হবে না।
দর্শক, সম্প্রতি ম্যাটস ও ডিএমএফ ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যে হঠকারী সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বিক্ষোভ ও গণসমাবেশ পালন করছেন ডেন্টাল ও মেডিকেলের শিক্ষার্থীরা।
এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই এমবিবিএস বিডিএস স্টুডেন্ট বা এমবিবিএস বিডিএস থেকে পাশ করে বিভিন্ন কোর্সে আছি।
কমপ্লিট শাটডাউনের ঘোষণাও কিন্তু তারা দিয়েছেন।
আমাদের এই যে ডাক্তার পদবিটা, এই ডাক্তার পদবিটা ইঞ্জিনিয়ার বা অন্যান্য যেসব প্রফেশন আছে তার থেকে আলাদা।
দর্শক,
কারণ মানুষের জীবন বা মরণ সরাসরি হচ্ছে এই ডাক্তারদের সাথে সম্পর্কিত। আপনি চাইলেন একজনকে ডাক্তার বানিয়ে দিলেন, এটা সম্ভব না। একজন ডাক্তার হইতে হইলে তার নির্দিষ্ট কিছু কোয়ালিফিকেশন থাকতে হয়, তাকে নির্দিষ্ট কিছু লেভেলে পড়াশোনা করতে হয়। কারণ একজন সাধারণ মানুষ যে ক্ষতিটা করতে পারবে মানুষের, একজন ডাক্তার তার চেয়ে অনেক গুণ বেশি ক্ষতি করতে পারবে যদি সে প্রশিক্ষিত না হয়। এখন আমাদের যে এমবিবিএস বিডিএস আমরা যারা স্টুডেন্ট আছি, আমাদেরকে চারটা কঠিন পথ দিয়ে তারপরে হচ্ছে মানুষের গায়ে হাত দেওয়ার যোগ্যতা অর্জন করতে হয়।
কসাই আর ডাক্তার এক তো নয়, কিন্তু দুটোই আজব প্রফেশন।
আমাদের দেশে কিছু মানুষ তারা হচ্ছে এই কোর্সটাকে বলা হয় ডিএমএফ বা ম্যাট। আমরা অনেকেই এই জিনিসটা জানি না, আমি নিজেও জানতাম না।
কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে এদের আছে ডাক্তার।